আজ আমরা আলোচনা করব সরলীকরণ। সরলীকরণের জন্য আমরা যে রুলটি ব্যবহার করি তা হলো BODMAS rule. এই বদমাস নামটির মধ্যেই সরলের জন্য করণীয় ধাপগুলি পরপর পেয়ে থাকি। প্রথম লেটারটি হলো বি। এই বিতে ব্র্যাকেট, ব্র্যাকেট কথার অর্থ বন্ধনী। তাহলে প্রথমে আমরা কাজ কার কাজ করব? বন্ধনীর কাজ করব। কোন বন্ধনীর? না রেখা বন্ধনীর কাজ করব। তারপর প্রথম বন্ধনী, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী। বন্ধনীর কাজ হয়ে গেলে পরবর্তী লেটার ও, ওতে অফ অর্থাৎ এর কাজ করব। পরবর্তী লেটার হলো ডি, ডিতে ডিভিশন অর্থাৎ ভাগের কাজ করব। নেক্সট লেটার হলো এম, মাল্টিপ্লিকেশান, মাল্টিপ্লিকেশান গুণের কাজ করব। পরবর্তী লেটার হলো এ, অ্যাডিশান অর্থাৎ যোগের কাজ করব। সর্বশেষ লেটারটি হলো এস, সাবস্ট্রাকশান, আমরা বিয়োগের কাজ করব। এখন আমরা BODMAS রুলকে কাজে লাগিয়ে প্রদত্ত সরলটি নির্ণয় করব। প্রদত্ত সরলটির দিকে তাকাও, বন্ধনী উপস্থিত। তাহলে আমরা BODMAS রুলে কি জেনেছি? সর্বপ্রথম বন্ধনীর কাজ। তো বন্ধনীর মধ্যে কোন বন্ধনীর কাজ হয় সর্বপ্রথম? রেখা বন্ধনীর কাজ হয়। তাহলে সরলটি কি হবে নির্ণয় করা যাক। তাহলে আঠারো বিযুক্ত আট ভাজিত দুই, আট ভাজিত, তাহলে রেখা বন্ধনী, তাহলে চার গুণিত দুই, তাহলে চার দুগুণে কত? আট। তাহলে নেক্সট স্টেপে আমরা কি না প্রথম বন্ধনীর কাজ। তাহলে সরলটি কি দাঁড়াবে? আঠারো বিযুক্ত আট ভাজিত দুই, আটকে আট দিয়ে ভাগ করলে কত হয়? এক। তাহলে এই স্থানে কোনো চিহ্ন নেই মানে কি হবে? এর, এর। তাহলে এরপর আমরা এই এই মধ্যিখানে দেখো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ভাগ আছে এবং কি আছে? এর আছে। তাহলে BODMAS rule থেকে আমরা কি জানি? বদমাস, ও তারপর ডি, তাহলে আগে এর তারপরে ভাগ। তাহলে আগে আমরা কাজ কার, কার কাজ করব? এর কাজ। তাহলে সরলটি কি দাঁড়াবে? আঠারো বিযুক্ত আট ভাজিত দুই এর এক, অর্থাৎ দুই গুণিত এক সমান কত হবে? দুই। নেক্সট সরলটি কি দাঁড়াবে? আঠারো বিযুক্ত আটকে দুই দিয়ে ভাগ করব, তাহলে কত হয়? চার। আঠারো থেকে চার বিয়োগ করব, সরল ফল কত দাঁড়াবে? চোদ্দ। তাহলে নির্ণেয় সরল ফল কত হলো? চোদ্দ।
আরও একটি উদাহরণ দেখে নেওয়া যাক। প্রদত্ত সরলটি বদমাস নিয়ম অনুসারে আমরা নির্ণয় করে থাকব। তাহলে বদমাস নিয়ম অনুসারে প্রথমে কিসের কাজ না ব্র্যাকেটের কাজ। প্রথমে কোন ব্র্যাকেটের কাজ? রেখা ব্র্যাকেটের কাজ, রেখা বন্ধনীর কাজ। তবে প্রথম আমরা কোন বন্ধনীর কাজ করব? রেখা বন্ধনীর। তো রেখা বন্ধনীর কাজ করা যাক। তাহলে বাকি অংশটাকে কি তুলে ফেলি। তাহলে নয়ের কুড়ি বিযুক্ত একের পাঁচ যুক্ত একের চার যুক্ত পাঁচের ছয় বিযুক্ত, তাহলে রেখা বন্ধনীতে কি আছে না একের তিনের সাথে একের দুই যোগ করতে বলেছে। তাহলে তিন আর দুইয়ের লসাগু কত হবে? ছয়। তাহলে তিন দুগুণে ছয়, দুই একে দুই যুক্ত দুই তিনে ছয়, তিন একে তিন। নেক্সট লাইন, তাহলে নয়ের কুড়ি বিযুক্ত একের পাঁচ যুক্ত একের চার যুক্ত পাঁচের ছয় বিযুক্ত দুই আর তিন যোগ করলে কত? পাঁচ, নিচে কত? ছয়। নেক্সট, নয়ের কুড়ি বিযুক্ত একের পাঁচ যুক্ত একের চার যুক্ত, এবার কোন বন্ধনীর কাজ? প্রথম বন্ধনীর কাজ। তাহলে প্রথম বন্ধনীর মধ্যে অবস্থান করেছে পাঁচের ছয় বিযুক্ত পাঁচের ছয়। তাহলে পাঁচের ছয় থেকে পাঁচের ছয় বিয়োগ করে ফেললে বিয়োগফল কত হবে? জিরো। এরপর আমরা কোন বন্ধনীর কাজ করব? দ্বিতীয় বন্ধনীর কাজ করব। তাহলে বাকি অংশ নয়ের কুড়ি বিযুক্ত একের পাঁচ যুক্ত, তাহলে একের চার আর শূন্য যোগ করলে কত হবে? একের চার হবে। এরপর আমরা কোন বন্ধনীর কাজ করব? তৃতীয় বন্ধনীর। তাহলে তৃতীয় বন্ধনীতে কি আছে? নয়ের কুড়ি বিযুক্ত একের পাঁচ যুক্ত একের চার। তাহলে এদের লসাগু পাঁচ আর চারের লসাগু কত হবে? কুড়ি। তাহলে পাঁচ চারে কুড়ি, চার একে চার যুক্ত চার পাঁচে কুড়ি, পাঁচ একে পাঁচ। তাহলে নেক্সট কি হবে না নয়ের কুড়ি বিযুক্ত পাঁচ আর চার যোগ করলে নয় বাই কুড়ি। এখন নয়ের কুড়ি থেকে নয়ের কুড়ি বিয়োগ করলে অ্যান্সার কত হবে? জিরো। তাহলে নির্ণেয় সরল ফল শূন্য।